শাপলা কলি মার্কা, এটার কথা একজন আরেকজনরে কইবেন নি গো? বেয়াইলে কইবেন নি? ঝির জামাইরে কইবেন নি? কইবেন নি গো? নাতির জামাইরে কইবেন নি? বেয়াই বেইনরে ফোন দিলে কইবেন নি? একটু যদি মনে হয় যে রাতের বেলা পাঁচ ছয় জনরে কন নাই, রাতের বেলা একটু ফোনটা লইবেন, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে একটু বেয়াইনরে ফোন দিবেন বা বেয়াইরে ফোন দিবেন। ফোন দিয়ে জিজ্ঞেস করবেন, "কি ও শাপলাকলির কি অবস্থা দেশো?" একটু রাজনৈতিক আলাপ করবেন, করবেন নিও? আপনারা নিজেদের মতো গল্প গুজব করেন না? করেন কিনা? আপনাদেরকে একটা কাজ দিতেছি, কাজটা হচ্ছে আপনারা আমার জন্য একটু সবার কাছে দোয়া চাইন, পারবেন তো? নাকি পারবেন না? এতারা কইতোই না। পারবেন? পারবেন? আপনারা আমাদের যে মার্কাটা 21 তারিখ চূড়ান্ত হবে নির্বাচন বিধি অনুসারে, করবেন নে? কইরা ডেইলি কয়জন? 10 জন। কয়জন? কয়জন? এখানে আমরা যারা আছি এখানে সবাই, আমরা প্রত্যেকদিন অন্তত 10 জন মানুষের কাছে আমাদের সালাম পৌঁছাই দিব, পারবো না? আমরা সবাই সিদ্ধান্ত নিছি, আমরা টাকা দিয়ে কোনো ভোট কিনবো না, আমরা কোনো কেন্দ্র দখল কাউকে করতে দিবও না, এবং নিজেরাও এই ধরনের কোনো কাজ যেন কেউ না করে সেগুলো বিরত রাখবো। পারবো না আমরা? পারবো না? আমরা কাদের উপরে নির্ভর করব? জনগণের উপরে, ঠিক না? আমাদের বিরুদ্ধেও যদি কেউ ভোট দেয়, সে যেন ঠিকঠাক ভাবে ভোটটা দিতে পারে, আমরা সেইটা সহযোগিতা করব, ঠিক কিনা? ঠিক কিনা? আমরা কি রাজনীতি করি সবাই আমার পক্ষে থাকবে এই কারণে, নাকি কেউ আমার বিপক্ষে থাকলে সে যেন আরামে আমার বিপক্ষে থাকতে পারে সেটাও ব্যবস্থা করে দেবো, ঠিক কিনা? ঠিক কিনা? এখন সেটার জন্য আমরা মানুষের উপরে নির্ভর করতে হবে। কার উপরে? মানুষের উপরে নির্ভর করতে হলে মানুষের বাড়ি বাড়ি যাইতে হবে। এই যে আমার লগে আপনারা আইছেন না, দেবিদ্বার থেকে, ভিংলাবাড়ি থেকে, ইউসুফপুর থেকে, ইয়া থেকে, রসুলপুর থেকে, আমি আপনাদের উপরে খুশি হই নাই, আমি আপনাদের উপরে বেরাজ হইছি, আপনাদের উপরে আমি বেরাজ হইছি। এই গ্রামে শুধুমাত্র এই গ্রামের যারা প্রতিনিধি আছে তারাই থাকবে, আর যারা অন্য গ্রামের আইছেন তারা আপনাদের নিজেদের গ্রামে চলে যান। কারণ আপনাদের নিজেদের গ্রামে কি মানুষ নাই? মানুষ নাই? হেটা পাহারা দিব কেডা? আপনার নিজের ঘরটা চাইবে কেডা? আপনারা সবাই আগে নিজের ঘর, তারপরে নিজের বাড়িটা, নিজের কেন্দ্রটা, ঠিক আছে কিনা? পাশের কেন্দ্র আগুন লাগিয়ে যাক, দেওয়ার দরকার নাই। কারটা আগে ঠিক করতে হইব, কারটা ঠিক করতে হইব। নিজের ঘর ঠিক নাই, বাইরে যদি ইমামতি করে মানুষ খারাপ মন্দ কয় না? মন্দ কয় কিনা? কয় কিনা? এই কারণে যারা বিভিন্ন এলাকা থেকে আইছেন, আপনারার আন্তরিকতায় ভালোবাসায় আমি মুগ্ধ। কিন্তু আপনারা এমন আবার আরেক গাড়িতে কই যে গেবেন, যার যার বাইতে আছেন তার তার বাইতে গেবেন, ঠিক আছে কিনা?
আমার সর্বোচ্চ আমার লগে পাঁচজন মানুষ থাকলে হইব। কয়জন? এর বেশি আমার লগে থাওয়া লাগতো না। এখন আপনারা যে আমার লগে আছেন, আপনারা কি কোনো কাম হইতাছে? এই সময় তো আপনারা একটা বাজারো গিয়া 10টা টেয়া দিয়া একটা চা কিনলেন, কিনা হুদে একটা আলাপ দিবেন, কিও সব জায়গায় তো উনি নাকি শাপলাকলি জিততা যাইতেছে গা। হুদাই অনেকে আধা ঘন্টা কথা কন না, এটাও তো আমার লগে লাভ নাকি? আর আমার লগে থেকে লাভ আছে? যার যার এলাকা এলাকা, যার যার বাড়িতে বাড়িতে, যার যার জায়গায়, যার যার ঘরে ঘরে, আপনাদের নিজস্ব আত্মীয় স্বজন আছে না? আত্মীয় স্বজন আছে নি? আপনাদের মোবাইলে মেসেঞ্জারে বান্ধবীর একটু জিগাইবেন, কি গো শাপলাকলির কি অবস্থা? হুদাই শুরুটাই করবেন এটা দিয়া। পারবেন নি? পারবেন নি? তাইলে যারা দেবিদ্বার থেকে আসছেন, বিংলাবাড়ি থেকে আসছেন, হামলাবাড়ি থেকে আসছেন, চিটাগং থেকে আসছেন, ঢাকা থেকে আসছেন, এই এলাকার ছাড়া অন্য জায়গা থেকে আসছেন, তারা যার যার এলাকায় চলে যাবেন, ঠিক আছে? ঠিক আছে কিনা? আর প্রত্যেকদিন কয়জনের কাছে কইবেন? কয়জনের কাছে? এবং বাচ্চাগুলো আছে না, বাচ্চাদের কাছেও কইবেন, কারণ এরা ভোট তো দিব না, দিব? কিন্তু এরা দেখবেন সারাদিন রেকর্ডের মতো, রেডিওর মতো হারা বাড়িতে ঘুরে ঘুরে মিছিল দিব, দিব না? আমার যাই ভোট দিবে না, তার কাছেও গিয়া কইবেন, পারবেন নিও? পারবেন না? তাহলে এই কাজটা করবেন নি? করবেন তো?